আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে লাইভ ভিডিও দেখানো হচ্ছে যে বিমানে কিভাবে আপনার প্যাসেঞ্জার ওঠানামা করছে। এটা এখন ঈদের ছুটিতে সবাই বাইরে আছে, হয়তো সবাই অনেক ব্যস্ত আছে। আপনাদেরকে লুকায়ে ভিডিও কিভাবে আমি এই ভিডিও করছি। আসলে এখানে আপনার এভাবে ভিডিও করা উচিত না, যেহেতু এখানে প্যাসেঞ্জারের একটা প্রাইভেসির একটা বিষয় মাথায় রাখতে হয় আমাদের থেকে। বুঝছি আপনারা হয়তোবা অনেকজনে না বুঝে কমেন্ট করতে পারেন। আসলে অনেক কিছু করা ঠিক না। এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, তারপর আপনার অফিসাররা আছে, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের লোক আছে, ডিফেন্সের লোক আছে, এরা এগুলো পছন্দ করে না, যার কারণে আপনাদেরকে লুকিয়ে ভিডিওগুলো করা হচ্ছে এখন। প্লিজ দয়া করে আপনারা কিছু মনে করবেন না, অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাচ্ছি, সে কারণে এক জায়গায় স্টেবল হতে পারছি না, ভিডিওগুলো বানানো কষ্ট হচ্ছে আমার।
আজকে এতটুকু তাহলে, আর পরবর্তী আপনার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আপনাদের সহযোগিতা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওটা আপনাদেরকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আজকের মতো লাইভ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।